বন্ধুগণ, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের হাওড়া ডিভিশনের বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথের জয়রামবাটি স্টেশন, জয়রামবাটি স্টেশন প্ল্যাটফর্মের উপর এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি। তো তোমাদের আজকে আমি দেখাবো জয়রামবাটি স্টেশন কামারপুকুর স্টেশনের পরে এবং গোপীনাথপুর স্টেশনের পরে সেই জয়রামবাটি স্টেশন কি কি কাজ এই মুহূর্তে হচ্ছে, কোথায় কতটা কাজ এগিয়েছে, তো সেই বিস্তারিত জানাবো আজকের এই লাইভের মাধ্যমে। তো আপনাদেরকে জানিয়ে রাখি, এই জয়রামবাটি স্টেশন কিন্তু খুবই একটা গুরুত্বপূর্ণ স্টেশন। তার কারণ এই জয়রামবাটিতেই কিন্তু সারা বিশ্বের মা, যাকে বলা হয় সারা বিশ্বের মা, সেই সারদা দেবী, যিনি বলেছিলেন যে আমি আমজাদেরও মা এবং শরতেরও মা, তো সেই সারদা দেবী জন্ম ভিটে এই জয়রামবাটি। তো এই জয়রামবাটি একটা গুরুত্বপূর্ণ তাই রেল স্টেশন হাওড়া ডিভিশনের কাছে। তাই হাওড়া ডিভিশন এই জয়রামবাটি রেল স্টেশনটাকে খুব গুরুত্ব সহকারে দেখছেন এবং এই জয়রামবাটি রেল স্টেশন আগামী দিনে একটা মডেল স্টেশন হবে আশা করব। তো সেই জয়রামবাটি স্টেশনের কতটা কাজ এগোলো এই বর্তমানে, তো বিস্তারিত তুলে ধরবো আজকের এই ভিডিওটি থেকে। তো আপনারা সঙ্গে থাকবেন, শেষ পর্যন্ত দেখতে থাকবেন। তো ভিডিওটি একটু হয়তো লম্বা হতে পারে, যেহেতু জয়রামবাটি স্টেশন একটু অনেকটাই বড় স্টেশন হতে চলেছে এবং প্ল্যাটফর্মও খুব বড়, অনেকটা এরিয়া নেই কিন্তু প্ল্যাটফর্ম চলছে, নিশ্চয়ই লাইভ দেখে আপনারা বুঝতে পারছেন। তো সেই জয়রামবাটি স্টেশন প্রথমে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে জয়রামবাটি স্টেশন বিল্ডিং। এই মুহূর্তে দেখুন, এটা হচ্ছে জয়রামবাটি স্টেশন বিল্ডিং, ঠিক আছে। তো এই জয়রামবাটি স্টেশন বিল্ডিং এর আগেও আমি আপনাদের দেখিয়েছিলাম কনস্ট্রাকশনের সময়। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশন বিল্ডিং কিন্তু খুব সুন্দরভাবে রং করা হয়েছে, পিঙ্ক কালার, হেভি সুন্দর ভিউ আসছে। তো এই জয়রামবাটি স্টেশন ঠিক যে ছাদ, সেই ছাদের উপরে দেখুন এই যে ডিজাইনটি, এই ডিজাইনটি হচ্ছে যে সারদা দেবীর যে জন্ম ভিটে ছিল সেই জন্মভিটের আদলে কিন্তু এই ডিজাইনটি করা হয়েছে। তো জয়রামবাটি কামারপুকুর এই দুটি স্টেশন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ স্টেশন হাওড়া ডিভিশনের কাছে। তার একটাই কারণ যে কামারপুকুর রামকৃষ্ণদেবের জন্ম এবং জয়রামবাটি সারদা দেবীর জন্ম, যে মানুষগুলোকে সারা বিশ্ব বলাই যে চলে, সবাই কিন্তু চেনে। তো ঠিক আছে, তো সেই জয়রামবাটি স্টেশন কিন্তু একটা মডেল স্টেশন হবে আগামী দিনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন জয়রামবাটি স্টেশন বিল্ডিং রং করা হয়ে গেছে এবং জয়রামবাটি স্টেশন বিল্ডিং প্রায় কাজ শেষ হয়ে গেছে, প্রায় নাইনটি পার্সেন্ট কাজ শেষ হয়ে গেছে। এই মুহূর্তে যেটা দেখতে পাচ্ছেন জয়রামবাটি প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্ম থেকে স্টেশনের দিকে যাওয়ার জন্য দেখতে পাচ্ছেন এই মুহূর্তে সেই সিঁড়ি, যে সিঁড়ির যে কন্ট্রাকশন, সেই সিঁড়ির কিন্তু এই মুহূর্তে কন্ট্রাকশন চলছে।
ঠিক আছে। তো আমি জাস্ট কাছে গিয়ে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। তো এই স্টেশনে এখানেই কিন্তু টিকিট কাউন্টার হবে। সেই টিকিট কাউন্টারের দিকে যাওয়ার জন্য যে সিঁড়ি লাগছে, সেই সিঁড়ি কিন্তু এখানে তার কন্ট্রাকশন চলছে। এবং তার সাইডে দেখুন বিভিন্ন যে মাটির কাজগুলি রয়েছে, সেই মাটির কাজগুলি কিন্তু এই মুহূর্তে হচ্ছে। বিভিন্ন জেসিবি ট্র্যাক্টর দিয়ে মাটি আনা হচ্ছে এবং মাটি এনে জেসিবি দিয়ে কিন্তু সেই মাটিকে সমান করার কাজ চলছে। তো আমি আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাব প্ল্যাটফর্মের দিকে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই যে এক নম্বর প্ল্যাটফর্ম, এই এক নম্বর প্ল্যাটফর্ম কিন্তু স্লিপারও বসে গেছে এবং ট্র্যাক ফিটিংও হয়ে গেছে। তো আগামী দিনে এই এক নম্বর প্ল্যাটফর্মে মালগাড়ি আসবে পাথর নিয়ে, সেই ভিডিও আপনারা পাবেন আগামী দিনে। তো এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এক নম্বর প্ল্যাটফর্মের পাশে যে প্ল্যাটফর্মের এই জায়গাটা কিন্তু মাটি ভরাট করা হচ্ছে। তো মাটি ভরাট হয়ে গেলেই কিন্তু এখানে ঢালাইয়ের কাজ শুরু হয়ে যাবে সম্ভবত। তো এখানে দেখতে পাচ্ছেন যে শেড এবং লাইট যে যে বিমগুলি, সেই বিমগুলি কিন্তু করা হয়েছে। তো আস্তে আস্তে আমি আরও সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আপনি দেখতে পাবেন যে জয়রামবাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্মের শেড কিন্তু রেডি করা চলছে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন শেডটা দাঁড় করানো হয়ে গেছে, শেড ছাউনি এখন বসানো হয়নি। তো শেড কিন্তু রেডি করা হয়ে গেছে এবং মাটির যে এখানে কাজ রয়েছে প্ল্যাটফর্মের উপর, সেই মাটি কিন্তু ভরাট প্রায় হয়ে গেছে। প্রায় বলবো কি নাইনটি ফাইভ পার্সেন্ট কাজ কিন্তু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন এই দিকটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। তো এক নম্বর প্ল্যাটফর্মে এখানে দেখতে পাবেন, দেখুন এখানে কিন্তু লাল যে টালি বসানো হয় প্ল্যাটফর্মের উপর, সেই লাল টালিও কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বসে গেছে এবং প্রচুর লাল টালি এখানে আনা হয়েছে প্ল্যাটফর্মে এনে রাখা রয়েছে। দেখতে পাচ্ছেন এই লাল টালিগুলি কিন্তু আগামী দিনে বসানো হবে। এবং লাল টালির পাশে যে হলুদ রেখা থাকে, আপনারা দেখেছেন প্রত্যেকটা প্ল্যাটফর্মে যে লাল টালির পাশে কিন্তু একটা বিট করা হয়, যেটা হচ্ছে হলুদ টালি দিয়ে, সেই হলুদ টালিও কিন্তু বসানো চলছে, তারই কিন্তু কাজ চলছে, বিভিন্ন কাজ। এই যে দেখুন এখানে কিন্তু যে স্টেশনের শেড ছাউনি, সেই শেড ছাউনির যে যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার কিন্তু দাঁড় করানো হয়ে গেছে। তো কাজ এখন বাকি রয়েছে, কাজটা আরও কমপ্লিট হবে আগামী দিনে। দেখতে পাচ্ছেন একের পর এক ট্র্যাক্টর আসছে প্ল্যাটফর্মে মাটি নিয়ে। প্ল্যাটফর্মের যে মাটির কাজটা বাকি রয়েছে কিছুটা কাজ, সে প্ল্যাটফর্মে কিন্তু কাজ চলছে। তো আমি সেই এক নম্বর থেকে দেখাচ্ছি। তো এই দিকটা হচ্ছে আপনার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে সোজা কামারপুকুর স্টেশন যাওয়ার দিক, অর্থাৎ যাওয়ার লাইন। আর এই এক নম্বর স্টেশন থেকে এই দিকটা আপনি আসবেন বড় গোপীনাথপুর থেকে, ঠিক আছে। বড় গোপীনাথপুর থেকে এই দিকটা হচ্ছে কামারপুকুর জয়রামবাটি স্টেশন ঢোকার দিক, ঠিক আছে। তো এবার আমি এক নম্বর ছেড়ে দুই নম্বর এবং তিন নম্বর প্ল্যাটফর্ম আমি আপনাদেরকে দেখাবো, আপনারা অবশ্যই সঙ্গে থাকবেন।
তো ভিডিওটি অনেকটি লম্বা হতে পারে, তার কারণ প্ল্যাটফর্মটি অনেক লম্বা, যেহেতু যেতে আমার অসুবিধা হচ্ছে সেই কারণে হয়তো ভিডিওটি লম্বা হতে পারে। এখানে দেখতে পাচ্ছেন যে টালিগুলি বস করানো হয়েছে, সেই টালির উপরে জল দেওয়া হচ্ছে যাতে টালিগুলি সমানভাবে ভালোভাবে বসে, সেই কারণে কিন্তু জল দেওয়া হচ্ছে। তো আপনারা এর আগে দেখেছেন গোপীনাথপুর স্টেশন প্ল্যাটফর্ম দেখেছেন, দেখে মনে হয়েছিল আপনাদের গোপীনাথপুর স্টেশন প্ল্যাটফর্ম অনেক বড়, অনেকটা লম্বা। তো ঠিক সেই রকম গোপীনাথপুর স্টেশন যে প্ল্যাটফর্ম আপনারা দেখেছিলেন তার থেকেও কিন্তু জয়রামবাটি প্ল্যাটফর্ম অনেকটাই কিন্তু লম্বা এবং অনেকটাই কিন্তু বড়, দীর্ঘ লম্বা যাকে বলা হয়। তাই জয়রামবাটি স্টেশন কিন্তু আগামী দিনে মডেল স্টেশন হবে এটাই আশা করব। যেহেতু জয়রামবাটি একটা অন্যতম জায়গা যেখানে হচ্ছে পর্যটন কেন্দ্র রয়েছে জয়রামবাটি, বিভিন্ন মানুষ এই জয়রামবাটিতে ঘুরতে আসেন। এখানে জয়রামবাটিতে রয়েছে রামকৃষ্ণ সারদা দেবী মিশন, সারদা মিশন, যে মিশনের নাম বহু জায়গায় ছড়িয়ে রয়েছে, আপনারা হয়তো অনেকেই জানেন, আমি হয়তো অতটা জানি না, অনেকেই জানেন। তো জয়রামবাটি একটা পর্যটন কেন্দ্র, সেই হিসাবে আশা করব জয়রামবাটি স্টেশন একটা মডেল স্টেশন হিসাবে পরিচিত পাবে আগামী দিনে। তো এই মুহূর্তে আমি রয়েছি দুই নম্বর প্ল্যাটফর্ম। এই দুই নম্বর প্ল্যাটফর্মে দেখুন মাটির কাজ কোথাও কোথাও কিছুটা খামতি রয়েছে এবং মাটির কাজ পুরো প্রায় শেষ হয়ে গেছে, মানে এইট্টি ফাইভ পার্সেন্ট শেষ হয়ে গেছে। এবং দুই নম্বর ছেড়ে তিন নম্বর প্ল্যাটফর্মে কাজ চলছে, সেই দৃশ্য আমি দেখাচ্ছি। দেখুন দেখুন এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিন নম্বর প্ল্যাটফর্ম, ঠিক আছে। এই তিন নম্বর প্ল্যাটফর্মে দেখুন ছোট কুচি পাথর এবং ধাস, টনচিপের ধাস দিয়ে কিন্তু মেশিন দ্বারা সমান করা চলছে। এই দুই দুই নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন মেশিন দিয়ে কিন্তু সমান করার কাজ চলছে দুই নম্বর প্ল্যাটফর্মে। সম্ভবত এই দুই নম্বর প্ল্যাটফর্মে ট্র্যাক বসানো হবে এবং স্লিপার বসানো হবে আগামী দিনে। তো সেই ভিডিও আগামী দিনে আসবে। এই মুহূর্তে আমি যাচ্ছি দুই নম্বর প্ল্যাটফর্মের উপর দিকে। তো দুই নম্বর প্ল্যাটফর্মে দেখতে পাচ্ছেন শেড বসানো হবে, তার জন্য যে স্ট্রাকচার লাগে, ফাউন্ডেশন লাগে, সেই ফাউন্ডেশন কিন্তু এনে রাখা রয়েছে। এবং এইদিকে দেখতে পাবেন দুই নম্বর ছেড়ে তিন নম্বর প্ল্যাটফর্মে, তিন নম্বর প্ল্যাটফর্মে দেখুন এখানে যে ইলেকট্রিক উইচি পোলগুলো, সেই পোলগুলো কিন্তু অলরেডি বসানো হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এই মুহূর্তে দেখুন যে দুই নম্বর ছেড়ে তিন নম্বর প্ল্যাটফর্মে কিন্তু রেডি করা চলছে, তিন নম্বর প্ল্যাটফর্মকে কিন্তু রেডি করা চলছে এই মুহূর্তে, আপনারা দেখতে পাচ্ছেন লাইভের মাধ্যমে। তো পুরোপুরি আজকে আমি দেবো তোমাদের জয়রামবাটি স্টেশনের আপডেট, কি কি কাজ এখানে এই মুহূর্তে বর্তমানে চলছে সেই আপডেট তোমরা পাবে আজকের এই লাইভ থেকে।
এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই টনচিপের ধাস সমান করার যে মেশিন, সেই মেশিন দ্বারা কিন্তু টনচিপের ধাসকে সমান করা চলছে, সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন সেই দীর্ঘ লম্বা প্ল্যাটফর্ম জয়রামবাটি স্টেশনের যে প্ল্যাটফর্ম। তো আশা করব গোপীনাথপুর স্টেশনের থেকেও সম্ভবত বলবো কি সম্ভবত আশা করি অনেকটাই লম্বা হবে জয়রামবাটি প্ল্যাটফর্ম। আর এই যে সামনে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আগামী দিনে এখানে ফুট ওভারব্রিজ হবে। সেই ফুট ওভারব্রিজ যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন কিন্তু রেডি হচ্ছে এই মুহূর্তে এক নম্বর, দু নম্বর, তিন নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন দুই নম্বর প্ল্যাটফর্ম, সেই প্ল্যাটফর্মের যে ফুট ওভারব্রিজ, সেই ফুট ওভারব্রিজ কিন্তু যে স্ট্রাকচার, সেই স্ট্রাকচার রেডি করা হয়েছে, স্ট্রাকচার রেডি হচ্ছে এই মুহূর্তে। আর দুই নম্বর প্ল্যাটফর্মে দেখুন কাজ কিছু বাকি রয়েছে, মাটির কাজ অনেকটাই বাকি রয়েছে, মাটিরও কাজ চলছে বিভিন্ন জায়গায়। দেখুন চারিদিকে বিভিন্ন যেখানে যা কাজ রয়েছে সেই কাজ কিন্তু হচ্ছে, সরাসরি লাইভের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, শেয়ার করুন এবং জয়রামবাটি স্টেশনকে আরও দ্রুত মানুষের কাছে পৌঁছে দিন যে জয়রামবাটি স্টেশনে কতটা কাজ হচ্ছে এবং কতটা সুন্দর করা হয়েছে জয়রামবাটি স্টেশন বিল্ডিংকে এবং টিকিট কাউন্টার এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তো আমি যাচ্ছি এই মুহূর্তে জয়রামবাটি স্টেশন থেকে বেরিয়ে সোজা গোপীনাথপুর গোপীনাথপুর লাইনের দিকে। প্ল্যাটফর্মটি শেষ অবধি আমি যাব, যে আপনাদেরকে দেখাবো লাইভের মাধ্যমে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন প্রচুর গাড়ি করে কিন্তু কাজ চলছে জয়রামবাটি স্টেশন, বিভিন্ন ট্র্যাক্টরের যে কাজ রয়েছে। এবং এই দিকে দেখুন আরেকটি এক নম্বর প্ল্যাটফর্মে কিন্তু যে শেড, সে শেডের ছাউনির যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশন কিন্তু রেডি হয়ে গেছে এই মুহূর্তে এক নম্বর প্ল্যাটফর্ম। আর এক নম্বর প্ল্যাটফর্মের পরেই থাকছে দুই নম্বর প্ল্যাটফর্ম, দুই তিন চার। তো এই দুই নম্বর প্ল্যাটফর্মে দেখুন এখানে যে শেড ছাউনি হবে আগামী দিনে, সেই শেড ছাউনির যে ফাউন্ডেশন, সেই ফাউন্ডেশনও কিন্তু রেডি হয়ে গেছে। তো আগামী দিনে আসবে সেই ভিডিও, যখন শেড ছাউনি পুরোপুরি কমপ্লিট হবে বা কতটা কি কমপ্লিট, সেই ভিডিও আপনারা পাবেন আমাদের চ্যানেলের মাধ্যমে।
তো জয়রামবাটি স্টেশন ছেড়ে গোপীনাথপুরের দিকে দেখতে পাচ্ছেন প্রচুর ওইদিকে কাজ চলছে। তো এই মুহূর্তে আমি রয়েছি জয়রামবাটি স্টেশনের দুই নম্বর প্ল্যাটফর্ম, যে প্ল্যাটফর্মের দুই নম্বরের পাশে কিন্তু তিন নম্বর প্ল্যাটফর্ম, সেই তিন নম্বর প্ল্যাটফর্ম রেডি চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো বহু প্রতীক্ষার অবসান যাকে বলে, সেই দু হাজার এক সালে মাপ হয়েছিল বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ। সেই বিষ্ণুপুর তারকেশ্বর রেলপথ সেটা আজ দু হাজার পঁচিশ বাস্তবে আসতে শুরু করেছে, বাস্তবে রূপ দেবে। আর হয়তো কিছুদিনের মধ্যেই, অর্থাৎ যে সামনের যে মাস আছে, চলতি মাস মার্চ মাস, তো মার্চ মাসের মধ্যেই সম্ভবত সিআরএস কমপ্লিট হয়ে যাবে জয়রামবাটি স্টেশন পর্যন্ত। তো এর আগে গোপীনাথপুর স্টেশন সিআরএস হয়েছিল, তো এবার কিন্তু জয়রামবাটি স্টেশন সিআরএস হওয়ার জন্যই কিন্তু যে প্রস্তুতি, সেই প্রস্তুতি চলছে এবং খুব দ্রুত গতিতে সেই প্রস্তুতি চলছে। এখানে দেখতে পাচ্ছেন যে লাল টালিগুলি এনে রাখা রয়েছে এবং হলুদ টালি সেগুলিও কিন্তু এনে রাখা রয়েছে, এবং যে ইলেকট্রিক পোল, ইলেকট্রিক যে ওই যে পোলগুলি সেগুলিও কিন্তু লাগানো হয়েছে তিন নম্বর প্ল্যাটফর্মে। এবার দেখতে পাচ্ছেন ওই দূরে যেখানে এক নম্বর প্ল্যাটফর্মের যে গার্ডওয়াল হবে, সাইডে প্ল্যাটফর্মের সাইডে যে লোহার গ্রিল দিয়ে যে গার্ডওয়ালগুলি করে, সেই গার্ডওয়ালগুলো কিন্তু রেডি করা চলছে। এবং আমি আরও সামনের দিকে এগিয়ে যাব, সেখান থেকে দেখানোর চেষ্টা করব ওখানে কী কী কাজ চলছে বর্তমানে। লাইভটা একটু বড় হতে পারে, অবশ্যই আপনারা সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করতে থাকবেন, জয়রামবাটি স্টেশনকে ভাইরাল করতে থাকবেন। বিষ্ণুপুর তারকেশ্বর রেল প্রজেক্ট সারা বিশ্বে যেন ছড়িয়ে পড়ে সেই ভাইরাল অবশ্যই করতে থাকুন, কারণ এই দীর্ঘ কুড়ি বছর পর এই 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 প্রজেক্ট কিন্তু দীর্ঘ কুড়ি বছর পর প্রায় সমাপ্তির মুখে হতে চলেছে। আর মাত্র একটা স্টেশন, যেটা হচ্ছে Kamarpukur station. Kamarpukur station already হয়েই রয়েছে, কিন্তু কামারপুকুর স্টেশন থেকে আপ টু জয়রামবাটির দিকে পশ্চিম অমরপুর, কলেজ মোড় এবং হলদির পোল, এই জায়গাগুলি কাজ কমপ্লিট হয়ে গেলেই জয়রামবাটি থেকে কামারপুকুর কানেকশান জুড়ে যাবে। এবং আগামী দিনে এই হাওড়া ডিভিশন থেকে, হাওড়া থেকে সোজা আপনি বাঁকুড়া, বিষ্ণুপুর, পুরুলিয়া খুব সহজে অল্প খরচে আপনি পৌঁছাতে পারবেন। তাই এই প্রজেক্টটি, এই রেল লাইনটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হাওড়া ডিভিশনের কাছে।
দেখতে পাচ্ছেন এইটি হচ্ছে আপনারা যে স্টেশনে চেয়ারে বসেন, যে চেয়ারগুলি হয় সেই সিমেন্টের চেয়ার। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সেই সিমেন্টের চেয়ার কিন্তু এনে রাখা রয়েছে, সেই স্ট্রাকচারগুলি, ফাউন্ডেশনগুলি। তো এই যে স্টেশনের যে চেয়ারগুলি, সেই চেয়ারগুলি কিন্তু আগামী দিনে বসানো হবে জয়রামবাটি স্টেশনে। সেই ভিডিও আগামী দিনে আপনারা পাবেন। তো আমি চলে এসেছি এই মুহূর্তে আমি চলে এসেছি এই মুহূর্তে জয়রামবাটি প্ল্যাটফর্মের শেষের দিক, অর্থাৎ গোপীনাথপুরের দিক। আমি যদি দেখাই অনেকটা দূরে আপনারা দেখতে পাবেন, ওইদিকে দেখুন ট্র্যাক ফিটিং হয়ে গেছে এবং যে ইলেকট্রিক উইচি পোল সেগুলো কিন্তু লাগানো হয়ে গেছে এবং স্টেশনের কাছে যে মাটির কাজ কিছুটা রয়েছে সেই মাটি বাইরে থেকে ট্র্যাক্টরের দ্বারা এনে কিন্তু এখানে মাটি ফেলা হচ্ছে। সেই দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। সব মিলিয়ে কিন্তু জয়রামবাটি স্টেশন একটা বিগ আপডেট আমি আপনাদের সামনে তুলে ধরলাম। তো আপডেটটি ভালো লাগলে অবশ্যই আপডেটটিকে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো এই হচ্ছে জয়রামবাটি স্টেশনের কাজের আপডেট। তো খুব দ্রুত কাজ চলছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। তো দমদমা ব্রিজ পর্যন্ত মালগাড়ি এসেছিলো এবং পাথর ফেলেছিল, সেই ভিডিও আমার চ্যানেলে পোস্ট করা হয়েছে, আপনারা দেখতে পারেন। তো পরবর্তীকালে যদি মালগাড়ি আসে, যেদিন আসবে জয়রামবাটি স্টেশন যেদিন ঢুকবে সেই ভিডিও আপনারা পাবেন। তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সঙ্গে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী আপডেটে, পরবর্তী ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলকে সঙ্গে রাখবেন।